বৃষ্টি রোগ হলে বৃষ্টি কাঁসার বাসনে দোকানে যে বাসন কিনতে পারতো না, একদম ঠিক কথা। বৃষ্টি যদি রোগ হতো বৃষ্টি বসে বসে নাড়ু পাকাতে পারতো না, একদম ঠিক কথা, একদম হক কথা বলেছে। এটা আমারও মনে প্রশ্ন জেগেছে, কি করে বৃষ্টি এই কাজগুলো করছে, কি করে, ওয়াই? এটা আমার মনেও প্রশ্ন জেগেছে, জাগিনি বলবো না, জেগেছে, ঠিক আছে। কিন্তু তার আগে কিছু কথা তো আমি প্রীতমকেও বলতে চাই, কিছু কথা তো বৃষ্টিকেও বলতে চাই। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। কথাটা হলো, বৃষ্টি প্রীতমকে বলছি, সব জিনিস এই শকুনিদের সামনে দেখিও না, কারণ শকুনিরা না বসে আছে, কারণ এরা বুঝতেই চাইছে না বৃষ্টি সুস্থ হয়ে উঠছে। বৃষ্টি এবং তুমি কোথাও মেনশন করোনি ক্যান্সার হয়েছে, কিন্তু এরা ক্যান্সার পেশেন্ট বানিয়ে দিয়েছে। অর্ণববাবু যেখানে নেই তাও অর্ণববাবু উঠকে টেনে টেনে ভিউজ কামিয়েছে। এদের মুখে তো সপাটের জুতো বাড়ি পড়েছে, ভিউয়ার্সরাই দিচ্ছে কমেন্ট বক্সে আর কমেন্ট ডিলিট করছে, প্রমাণ দিতে পারেনি অর্ণববাবুর কিছু। তাই বলছি প্রীতম বৃষ্টি কিছু জিনিস দেখিও না। এবার আসি, আমাকে যারা বলেছে তোর মতো মেয়ে পাল্টি খেতে বেশিক্ষণ লাগবে না, প্রীতম বৃষ্টিকে তুইও ধুয়ে দিবি। হ্যাঁ, যদি আমি সঠিক প্রমাণ তথ্য পাই অবশ্যই দেবো। আর একটা কথা, আমার যদি ভিউজেরই দরকার থাকতো না তাহলে প্রীতম বৃষ্টিকে এতক্ষণ কাটাছেড়া করে একদম উল্টিয়ে পাল্টিয়ে আর লোকেরা যারা করছে তার থেকে মনে হয় ভালো পারতাম। আমাদের ওই অন্যায় করে ভিউজ কামায় না, আমরা সতের পাশে থাকি, যেটা ভুল সেটা ভুল, যেটা ঠিক সেটা ঠিক। এখন বৃষ্টি প্রীতমের ঠিক দেখছি, বৃষ্টি প্রীতমের ভুল দেখলেও বলবো, ওদের ঠিক দেখছি বলে ভুলটা দেখে চুপ করে বসে থাকবো এই বান্দি তো আমি আবার নই, এটাই আমি, ঠিক আছে। তাতে কারুর যদি গায়ে লাগে সেটা লাগতে পারে। আজও পর্যন্ত প্রমাণ পেলাম না, সব বড় বড় লেকচার মেরে গেল, বৃষ্টি প্রীতমকে কাটাছেড়া করলো। এর খেসারত তো প্রত্যেকটা মানুষকে দিতে হবে, প্রমাণ না দিয়ে কথা বলেছে। আমরা প্রমাণ দেখতে চেয়েছিলাম, প্রমাণ পেলাম না, এটাই হলো বড় কথা। প্রমাণটা কোথায় গেল? প্রমাণ ছাড়া কথা হলো কেন? অর্ণববাবু কোথায় গেল? এখন বলা হচ্ছে সেই ব্যক্তিটার সামনে নেই, তাকে টানার দরকার নেই। কেন দরকার নেই? আছে দরকার, আছে দরকার। তুমি কি কিছু বুঝতেই পারছো না? কি বুঝবো? বৃষ্টি অসুস্থ ছিল, ডাক্তার দেখিয়ে চিকিৎসাতে বৃষ্টি সুস্থ হয়ে সংসারে কাজ করছে, তারই সংসারে সে কাজ করছে, কোথায় ভুল করছে? ভুলটা কোথাও করছে না। দেখো আমি সত্যের পাশে আছি বলে, দেখো তোমরা অন্যায় যারা করছে অর্ণববাবু অর্ণববাবু বলে তাদের ভিউজ হচ্ছে, আর আমি বৃষ্টির পাশে দাঁড়িয়েছি, সত্যের পাশে আছি বলে দেখো ভিউজ আমার নেই। তাই বলে কি আমি ভিউজের জন্য বৃষ্টি এগেনস্টে চলে যাব? যদি আমি ভুলটা না দেখি, যদি প্রমাণ না দেখে আমি এগেনস্টে চলে যাবো, এটা কখনো কথা হয়? এটা কোনো কথার মতো কথা? এটা তো ভুল। আমার যদি ভিউজের লোভ হতো আমি 2 মিনিট ভাবতাম না বৃষ্টি প্রীতমের এগেনস্টে যেতে, ঠিক আছে? আমি মিথ্যা করে করে বলতে পারতাম, এই দেখো ওর পাড়া থেকে এই খবর দিয়ে গেল, ওই দেখো এই পাড়া থেকে যারা করছে, আমার দরকার নেই। আর তোমরা এটা বোঝার চেষ্টা করো, তার সংসারে সে কাজ করছে, একটু সুস্থ হয়ে এসছে। দুর্গাপুরে এমন কি আছে সুস্থ হয়ে গেল? আর দুর্গাপুরে না অনেক কিছু পজিটিভ আছে, এটা জানো? দুর্গাপুর হলো গ্রিন শহর, দুর্গাপুরে শ্বাস নিঃশ্বাস খোলা আকাশের নিচে নেওয়া যায়, এটা জানো? দুর্গাপুরটা এতটাই, দুর্গাপুর মানুষজন মানুষের পাশে দাঁড়ায়, অন্য শহরের মতো নয়। দুর্গাপুরের শহর খুব সুন্দর শহর। দুর্গাপুরে এমন কি আছে বৃষ্টি সুস্থ হয়ে গেল, এমন কি মিরাক্কেল আছে? আরে ভাই, একটা মানুষ অসুস্থ থেকে সুস্থ তো হয়। আজ আমার জ্বর হয়েছে, আজ আমার কাশি হচ্ছে, কাল তো আমি সুস্থ হবই, তো সেটা নিয়ে মানুষ পড়ে থাকলে হবে? অসভ্যের দলগুলো কোথাকার। বৃষ্টিকে মানে এমন নিচে নামাতে নামাতে এরা এত নিচে নেমে গেছে না, একটা প্রমাণ দিতে পারে না, বড় বড় ডায়লগ মারে, প্রমাণ ছাড়া কথা বলে, লেকচার মারে, এখানে অর্ণববাবুকে আনতে পারে না সামনে, বড় বড় ডায়লগ মারতে লজ্জা লাগে না? ছি, ঘৃণা লাগে তোমাদের মতো মানুষের সাথে কথা বলতেই আমার। তো বৃষ্টি যাই হোক, প্রীতম যাই হোক, তোমরা সামনের দিকে এগিয়ে যাও। কাঁসার বাসন কেন বা নাড়ু বানাও, ওদের বাপের কি কৈফত দেওয়ার দরকার নেই। তোমাদেরকে নিয়ে যত কন্ট্রোভার্সি করবে তোমাদেরই লাভ, তোমাদেরকে নিয়ে যত কাটাছেড়া করবে তোমাদেরই লাভ, আর আমারও লাভ আছে এদেরকে জুতো পেটা করার জন্য। আমার ভিউজ হলো আর না হলো, এদেরকে জুতো পেটা ঝাঁটা পেটা করার জন্য আমারও লাভ আছে। তো চালিয়ে যাও বৃষ্টি প্রীতম। আর একটাই কথা, প্রমাণ যেদিন দেবে তোমাদের এগেনস্টে যা যা বলেছে, তুমি অসুস্থ না, ওদের কাছে প্রমাণ আছে, তুমি ডাক্তার দেখাতে যাওনি, চোখ দিয়ে নাকি ব্লাড কি করে পড়ে, হ্যাঁ পড়ে, হ্যাঁ পড়ে। এরা নিজেরা যদি ডাক্তার হতো তাহলে এখানে বসে আছে কেন ভাই? যা না, এক একটা করে চেম্বার খুলে বসে যা না ডাক্তারগিরি করতে, যা চেম্বার খোল, দে ডাক্তারগিরি কর। সোশ্যাল মিডিয়াতে না বসে থাকলে ইনকাম পাবি, ভালো ইনকাম হবে। চল ফোন এখান থেকে, যত সব। চলো বন্ধুরা, এটুকুই থাক। বৃষ্টি প্রীতমের পাশে আমি আছি। বৃষ্টি প্রীতমের যদি আমি ভুলটা দেখি, এরা যা যা বলেছে এরা যদি প্রমাণ সমেত তুলে দেয়, তখন বৃষ্টি প্রীতমকে আমিও ছাড়বো না। এটা আমি তোমাদেরকে অন ক্যামেরায় বলে গেলাম, কিন্তু প্রমাণ ছাড়া কথা আমি বলি না। অর্ণববাবু এই প্রমাণ দিল, অর্ণববাবু ওই প্রমাণ দিল, চল ফুট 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 ফুট, তোদেরকে নিয়ে কথা বলতে আবার রুচিতে বাদে। চলো টাটা।